আর তার সাথে সাথে কিন্তু বৃষ্টিও পড়ছে। তো এ যাত্রা কিন্তু থামার নয়, সে বৃষ্টি আসুক আর ঝড়। ভোলে বাবার দরবারে এসছি। সকালবেলার দৃশ্য এই হারকি পৌড়ি ঘাটে। আর ওইখানে কিন্তু শিবজির মূর্তি রয়েছে। তো বন্ধুরা, দেবভূমি হরিদ্বারে পুরো মনে হচ্ছে ভগবান বিরাজমান, আর আমরা এলাম তার মন্দিরের দরজায়। মানে এতটা সুন্দর চারিদিক, মানে সাজানো গোছানো, কি বলবো। আর দূরে দেখতে পাচ্ছ পাহাড়। আর আমাদের কিন্তু স্টেশন আসছে হরিদ্বার, সেখানেই আমরা নামবো। এখন বাজে ভোর 5:30 এরকম। আর 36 ঘন্টার একটা জার্নি কমপ্লিট করলাম সবাই মিলে। আমরা শনিবার উঠেছিলাম, তো রবিবার, আজকে সোমবার, আজকে সকালবেলা এই নামছি। তো রাতে নামার কথা ছিল, কিন্তু লেট ছিল ট্রেনটা। তো ফাইনালি বন্ধুরা, ভগবানের দরবারে ভক্তের আগমন হরিদ্বার। আর পিছনে আর স্টেশনটা এতটা অপূর্ব, চারিদিকে পাহাড়ে পাহাড়ে ঘেরা। দেখতে পাচ্ছ এবারে একটা পাহাড়, এদিকে একটা ক্লক টাওয়ার রয়েছে বড়, আর পাহাড়টা রয়েছে মানে এই সাইডটাই বেশিরভাগটা পাহাড়। মনসা দেবীর মন্দির রয়েছে ডান দিকে, যেটা কিন্তু প্ল্যাটফর্মের জন্য দেখা যাচ্ছে না, ট্রেন দাঁড়িয়ে আছে তার ফলে। কিন্তু জাস্ট অপূর্ব একটা ভিউ এখানকার, দারুণ। তো এটার জন্যেই কিন্তু এত দূর থেকে আসা হরিদ্বার, আর সেই বক্স কম্পিটিশান সব কিছু একত্রে কিন্তু মিলেমিশে একাকার আজকের এই জায়গা হরিদ্বার। হরিদ্বার স্টেশনের বাইরে বেরোলাম, বেরিয়ে কিন্তু ভগবান মহাদেবের সঙ্গে দেখা, বাবার দেখা পেলাম। এই দেখতে পাচ্ছ পুরো হরিদ্বার যে স্টেশন রয়েছে তারই কিন্তু সম্মুখে এরকম সুবিশাল একটি শিবের মূর্তি বানানো রয়েছে। সেখানে কিন্তু সবাই বাবার সাথে একটা করে ছবি স্মৃতি করে রাখছেন এই হরিদ্বারের যাত্রায় আসাকে কেন্দ্র করে। আর এই মেঘলা ওয়েদারে এই মূর্তিকে কিন্তু মানে এতটা মানে ভালো লাগছে, মানে মনে হচ্ছে এটার ভিতরে ভগবান সত্যিই বিরাজমান এবং আছেনও। তার জন্যেই কিন্তু এত আকাঙ্ক্ষা আবেগ নিয়ে এই ভোরের বেলায় এত কাওয়ার যাত্রী কিন্তু এখানে ভিড় জমিয়েছে শুধুমাত্র বাবার জন্যে জল নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। এখান থেকে কিন্তু 1 কিলোমিটার দূরে রয়েছে হাকি পৌড়ি নাকি জায়গাটার নাম। তো যাই হোক, সেখান থেকে কিন্তু সবাই কাওয়ার যাত্রীরা জল নেবেন বাবাকে অর্পণ করার উদ্দেশ্যে।
जहाँ से पानी लेते हैं वो जगह का नाम क्या है?
ब्रह्मकुंड, ब्रह्मकुंड हर की पौड़ी।
बर्मकुंड।
हर की पौड़ी।
वहाँ से पानी लेके कहाँ डालते हैं?
शिव मंदिर,
मतलब हर किसी के इलाके का।
कहीं भी शिव मंदिर है वहाँ आप डाल सकते हैं, कोई वो नहीं।
और ये सावन मेला सावन महीने के अंदर ही होता है या फिर?
नहीं, सावन में होता है विशेषकर,
सावन में जल ही देते हैं। इस टाइम सावन में कांवड़िया बहुत आता है।
अच्छा,
हर साल इनके उससे भी ज़्यादा है।
तो इस साल तो पहला सोमवार है, और सोमवार और किस दिन चढ़ाया जाता है?
सोमवार के दिन जल चढ़ता है भोलेनाथ।
सोमवार को चढ़ा,
सिर्फ सोमवार, और लास्ट जो सोमवार होता है उसमें ज़्यादा भीड़ रहता है।
उसमें ज़्यादा भीड़ होती है, फुल भीड़।
अच्छा, आपका घर इधर ही है?
हाँ, हरिद्वार में।
अच्छा, thank you. বক্তব্য। তো গাইস, হরিদ্বার থেকে বেরিয়ে মানে স্টেশন থেকে যে 1 কিলোমিটার, আমরা কিন্তু টোটো করিনি, আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আর এই অনুভবটা তো অনেকদিন পর আর অনেকদিন সাথে রাখতে চাই, তাই বেশি তাড়াহুড়ো করছি না, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমার সাথে দেখতে পাচ্ছ সব বন্ধুগণরা রয়েছে। আর হর কি পৌড়ি জায়গাটার নাম, তো একটু উচ্চারণে অসুবিধা হচ্ছিলো, এবার ঠিক হয়ে গেছে। টোটোওয়ালারাও মানে স্টেশন থেকেই রেডি ছিল যে হর কি পৌড়ি হর কি পৌড়ি। এখান থেকে বেশি দূর নয়, 500 মিটার মতো। আর দু সাইডে কিন্তু ভোরবেলা থেকেই দোকান খুলেছে, মানে বিভিন্ন শিব সংক্রান্ত জিনিস বিক্রি হচ্ছে, টি শার্ট থেকে শুরু করে জল নিয়ে যেতে গেলে যা কিছু সামগ্রী লাগে সব কিছুই রয়েছে। আর ভোরবেলা থেকেই কিন্তু দোকান। হ্যাঁ, আচ্ছা, বলছে মুঝে ভি লে লে ভোলে। আর সবাই সবাইকে ভোলে ভোলে বলে এখানে ডাকে বাবার নামে। তো যাই হোক, দেখতে পাচ্ছ ডান সাইড দিয়ে কিন্তু জল নিয়ে এরা ফিরছে নির্দিষ্ট এদের যা গন্তব্য রয়েছে সেখানটায়। হর কি পৌড়ি ঘাট, যেখানে আমরা যাব এখন। আর আমি ঘামছি, তোমরা দেখতে পাচ্ছ। ও হো, কিন্তু মজা আসছে, মজা বলতে একটা অন্তর থেকে শান্তি। তো এই পাহাড়ের পর্বতের বুকে বাবার দরবারে তার ভক্তের একটা আগমন আলাদাই শান্তি দেয়। আগের বছর আমাদের ওখানে আমি জল ঢেলেছিলাম লাস্ট সোমবারে, আর এখানে তো হয়তো জল ঢালা হবে না, বাট সেই আবেগটা কাজ করছে এখন, দারুণ। এই হচ্ছে মোড় একটা, আর এখানে কিন্তু শ্রাবণ মাসে এলে তোমরা দেখতেই পাবে সবাই লাইন ধরে যাচ্ছে, আর সেভাবে কারোর কিছু কিন্তু জিজ্ঞেস করার মতো প্রয়োজন হবে না।
তো বন্ধুরা বৃষ্টি কিন্তু পড়ছে, তোমাদেরকে দেখাচ্ছিলাম যে মেঘলা হয়েছে প্রচণ্ড, আর তার সাথে সাথে কিন্তু বৃষ্টিও পড়ছে। তো এ যাত্রা কিন্তু থামার নয়, সে বৃষ্টি আসুক আর ঝড়। ভোলে বাবার দরবারে এসছি, হয়তো জল ঢালবো না, বাট সেই জলে নিজের নিজের শরীরটাকে ডোবাবো এরকম একটা আশা নিয়ে। প্রায় কিন্তু আমরা 10 মিনিটের কাছাকাছি হাঁটলাম, এসে পৌঁছলাম এই জায়গাটায়, হারকি পৌড়ি ঘাট জায়গাটা। আর পুরো আমরা ভিজে গেছি। ওরে বাপরে, এইদিকেই বোধ হয় নাকি? তো ঢুকে গেলাম আমরা। এই হচ্ছে ঘাটের যে ইয়েটা, আর ওপারে কিন্তু সমুদ্র বা নদী বয়ে যাচ্ছে। হারকি পৌড়ি হরিদ্বার লেখা রয়েছে। আর চারিদিকে কিন্তু অসংখ্য মানুষের ভিড়। এখানে কিন্তু জুতো খুলে যেতে হচ্ছে তবেই। একটা কিন্তু সুন্দর মুহূর্ত দেখতে পাচ্ছ বন্ধুরা, সকালবেলার দৃশ্য এই হারকি পৌড়ি ঘাটে। আর ওইখানে কিন্তু শিবজির মূর্তি রয়েছে, পুরো আকাশ ছোঁয়া। আর এখানে কিন্তু স্রোত বয়ে যাচ্ছে, আর এই স্রোতেই কিন্তু সবাই স্নান করছে। আর জলের কিন্তু প্রবাহ খুব মানে জোর। চলো আরো কাছাকাছি যাই। দারুণ দারুণ, এই বৃষ্টির ওয়েদারে এত সুন্দর একটা মুহূর্ত, সত্যি মন ভরে যাচ্ছে আমার এখানে এসে। দেখতে পাচ্ছ কত তেজ জলের স্রোতটা, এপার দিয়ে একটা স্রোত বইছে, ওপার দিয়েও কিন্তু আরেকটা স্রোত বইছে। আর মাঝখানে কিন্তু এই ঘাট বা এই ব্রিজ বা এই একটা জায়গা যেখানে স্নান করা যায়, পুরো দারুণ। হারকি পৌড়ি ঘাটে এসে আমার অভিজ্ঞতা দারুণ।